পাথরের মূর্তির মতো নিশ্চল ভঙ্গিতে মৃতদেহ আগলে বসেছিল মেয়েটা। পাশে একটা ছুরি পড়ে আছে, ছুরির গায়ে ছোপ স্পষ্ট, চাপ চাপ ছড়িয়ে আছে ঘরের মেঝেতে। খবর পেয়ে জোড়াবাগান থানার ভারপ্রাপ্ত অফিসার জয় বর্মন তদন্তে এসেছেন। চারপাশে সব কিছু দেখে খানিক অবাক হলেন। এমনভাবে কেউ কি নিজের মাকে মারে? আর যদিও সাময়িক উত্তেজনাবশত মেরেও ফেলে, সে কি বসে থাকে বোকার মতো? হলে তো সে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। তাহলে এই মেয়েটা আসলে খুনি তো, নাকি অন্য কেউ খুন করে মেয়েটার ঘাড়ে চাপাতে চাইছে? আমি খুন করছি, কখন খুন করছি মনে নেই, কেন খুন করছি জানি না। মেঝের দিকে তাকিয়ে একই কথা বলে যাচ্ছিল মেয়েটা। ইন্সপেক্টর জয় বর্মন অবাক দৃষ্টিতে সেদিকে তাকিয়ে ভাবছিল, কিছু তো একটা গণ্ডগোল রয়েছে, নইলে একইভাবে এক কথা। আপনি যে খুনটা করেছেন সে ব্যাপারে আগে তো আমাদের নিশ্চিত হতে হবে। ততক্ষণে ফরেন্সিক টিম এসে পড়েছে, নিজেদের কাজকর্ম শুরু করে দিয়েছে। আঙ্গুলের ছাপ, পায়ের ছাপ, একে একে সব কিছু মিলিয়ে নিচ্ছে। দুজন পুলিশ বডি পোস্টমর্টমের জন্য নিয়ে গেল। জায়গাটা কষান টেপ দিয়ে ঘিরে দিয়েছে পুলিশ। মার্ডার ওয়েপেনটা তিনি ফরেন্সিক পাঠানোর ব্যবস্থা করলেন। অনেক তথ্য জানা যায় সেখান থেকে। দুজন নারী পুরুষ একটা জায়গায় চুপ করে দাঁড়িয়েছিল। প্রাথমিক কাজ সেরে সেদিকে এগিয়ে গেলেন মিস্টার বর্মন। আপনাদের পরিচয়? পুরুষটির দিকে তাকিয়ে প্রশ্ন করলেও উত্তর দিলেন নারীটি। গম্ভীর মুখে বলে উঠলেন, মিসেস তিলোত্তমার বড় মেয়ে আমি সুচেতনা সেন, আর উনি আমার হাজবেন্ড মিস্টার অরুণ সেন। চেহারার সঙ্গে মানানসই গলার স্বর, আচরণকে স্বামী আর কে স্ত্রী বোঝা মুশকিল। ভদ্রমহিলার চেহারা যেমন পুরুষের গলা তেমনই বাজখাই। পতিদেবতাটিকে তিনি যে তোলায় নয় হাতের মুঠোয় রাখেন দেখলেই তা বোঝা যায়। এই ব্যাপারে কাকে প্রশ্ন করলে উত্তর পাওয়া যাবে সেটা বুঝতেই মিস্টার বর্মনের বেশি সময় লাগলো না। আপনারা ঠিক কখন এখানে এসে পৌঁছলেন? কে খবর দিয়েছিল? রানু। ওই ঝাড়পোছ বাসন মাজা টুকু কোনোরকম করে দিয়ে যেত রোজ, আজ এসে দেখে এই অবস্থা। ওই আমায় ফোন করে, আমরা সঙ্গে সঙ্গে চলে আসি। এই জগৎ মল্লিক লেনে এর পাশের পাড়াতেই থাকি আমি। এ বাড়িতে থাকতাম আগে, কিন্তু সুরঞ্জনার জন্য থাকা সম্ভব হলো কই? প্রতিদিন এমন অশান্তি করতে শুরু করলো, কি বলবো আমাকে। ভাড়ার নামে শুধুমুধু কতগুলো করে টাকা গুনতে হচ্ছে। সুরঞ্জনাকে আর অশান্তি শুরু করলো মানে? কি আর বলবো স্যার, ওই যে একপাশে বসে আছে দেখছেন, ওই আমার ছোট বোন। দেখুন জন্মদাত্রী মাকে খুন করে কেমন নির্লিপ্ত। একটা আস্ত পাগলি, সারাক্ষণ খালি হাত ধুচ্ছে আর হাত ধুচ্ছে, নিজেই নিজেকে ভয় পাচ্ছে, ছুরি ঘষছে, লুকিয়ে রাখছে, কখন দরজা বন্ধ করে বসে থাকছে, কেউ বাড়িতে এলে ভয় পেয়ে ঠকঠক করে কাঁপছে। মা যে কিভাবে ওকে সহ্য করতো, হয়তো মা বলেই পারতো। আমি আসতাম দুবেলায়, চেষ্টা করতাম ওদের দেখাশোনা করার, কিন্তু মাঝে মাঝে এমন অসহ্য লাগতো, আমাকেই হয়তো হঠাৎ দেখে ভয় পেয়ে তেড়ে গেল। সুরঞ্জনার ওডিসি আছে স্যার, নিচু গলায় বলে উঠলেন অরুণ সেন। ওডিসি মানে? হতভম্ব জয়বর্মন প্রশ্ন করল।
অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার, এক ধরনের মানসিক অসুখ স্যার। আগে নিয়ন্ত্রণে থাকলে কিছুদিন ধরে বড্ড বাড়াবাড়ি হচ্ছিল। সাইকিয়াট্রিস্ট ডাক্তার মৈত্রর অধীনে চিকিৎসাধীন ছিল, কিন্তু কে জানে কেন। মিস্টার অরুণ সেন শেষ বাকিটুকু বলার আগে ভদ্রমহিলা পুরুষালী গলা খিচিয়ে উঠলেন, কতবার বলেছি ওই পাগলকে বাড়িতে রেখো না মা, ওই পাগলকে বাড়িতে রেখো না, কোনোদিন একটা বড়সড় বিপদ ঘটবে। হলো তো তাই। অ্যাসাইলামের কথা বলেছিলাম জানেন, সব ঠিকঠাক। বললাম ওখানে দিয়ে দাও, সুরও ভালো থাকবে আর আমরাও শান্তিতে থাকতে পারবো। মা কিছুতেই রাজি হলো না, কিছুতেই। খালি বলতো যতই যাই হোক তোরই তো ছোট বোন, না হয় মেয়েটা একটু অসুস্থ, তা বলে এভাবে বলবি? তা পাগলকে পাগল বলবো না তো কি বলবো? এখন কি হলো দেখুন, অপঘাতে বলল সেই মেয়ের হাতে। সুরঞ্জনার দিকে তাকালেন মিস্টার বর্মন, পাথরের মূর্তির মতো স্তব্ধবাক। খুব ঠাহর করে না দেখলেও বোঝা যায় চোখের পলক পড়ছে। ওর ডাক্তারের ফোন নাম্বার লাগবে, আমায় জিজ্ঞাসা না করে আপনারা শহরের বাইরে যাবেন না। ইন্সপেক্টর জয় বর্মন একবার বলতে মেঝে ছেড়ে উঠে দাঁড়ালেন সুরঞ্জনা। ধীর পায়ে হেঁটে উঠে পড়ল পুলিশের গাড়িপথে। গোটা গোটা পথ থম মেরে বসে রইল। কালকুঠরির মধ্যে ঢুকেও কোনো পরিবর্তন নেই, সেই একইভাবে থম মেরে বসে থাকা। এক ঝলক সেদিকে তাকিয়ে ডাক্তার মৈত্রীর নাম্বারে ফোন লাগালেন তিনি। মিস্টার সুরঞ্জনা চক্রবর্তী কি আপনার পেশেন্ট? গভীর রাত, অরুণ সেন চেয়ারে বসে আছেন একাকী। সামনে রাখা ডায়েরিতে পেন দিয়ে আঁকিবুকি আঁকছেন। ওয়াশরুম থেকে ফেরার সময় রাইটিং টেবিলে উকি দিলেন সুচেতনা। কি এত ভাবছো সুরোর কথা? অনেক রাত হলো, চলো শোবে এবার। ভাবা কি উচিত নয় আমাদের? যতই যাই হোক মেয়েটা অসুস্থ, ওভাবে খুনটা করা সম্ভব? করলো কিভাবে? মা তো ঠিকই অসুস্থ ছিলেন না, তাহলে কেন বাধা দিলেন না? বাড়িতে কোনো বাধা বা ধস্তাধস্তির চিহ্নও তো দেখতে পেলাম না। তুমি কিছু বুঝতে পারছো সু? দেখো, ওই পাগলের কারবার নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। ওই মেরেছে। বাড়িতে ও ছাড়া আর কেই ছিল? বারবার বলেছিলাম মাকে মেন্টাল অ্যাসাইনমেন্টে দিয়ে দাও, ঘরের মধ্যে পাগল পুষো না। শুধু শুধু আবেগের দোহাই দিয়ে নিজের কাছেই রাখলো। এখন নিজেই তো গেল, আমাদেরকে মেরে গেল। সম্পত্তি নিয়ে কম ঝামেলা পোয়াতে হবে? জেলে ভেতর বসে কি ঘোট পাকাচ্ছে কে জানে। এতটা অমানিক হয়ে না সু, যতই যাই হোক না কেন সুরো তোমার ছোট বোন, রক্তের সম্পর্কে ও তোমার সঙ্গে, ও ছাড়া আর তো কেউ রইল? অরুণ সেনের কথা শেষ হওয়ার আগে সুচেতনা সেনের মোবাইল বেজে উঠল। স্ক্রিনে দেখাচ্ছে ডক্টর ইন্সপেক্টর জয় বর্মন কলিং। আপনার বোন কি নিয়মিত ঘুমের ওষুধ খেতেন? যখন দুবেলা ও বাড়ি যেতেন, খাওয়া দাওয়া খেয়াল রাখতেন, তখন নিশ্চয় জানেন ওষুধের ব্যাপারগুলো। এখন আবার পুলিশি ঝামেলায় জড়িয়ে পড়ার ভয়ে মিথ্যে বলবেন না যেন।
কিছু জানতেন না। খেত। অকারণে মিথ্যে বলতে যাব কেন? অনেক সময় সুরোর ঘুম আসতে চাইতো না, সেজন্য ডাক্তার মাইল্ড ওষুধ প্রেসক্রিপ্ট করেছিলেন। ঘুম না আসলে মা সেটাই খাওয়াতেন। মাঝে মাঝে ঠিক থাকলে নিজেও খেয়ে নিতেন। আবার অনেক সময় ভায়োলেন্ট হলে গেলে মা সামলাতে পারতো না, তখন আমাকে ফোন করতো। আমি ইঞ্জেকশন দিয়ে দিতাম, কিছুক্ষণের মধ্যে সুরো ঘুমিয়ে পড়তো। প্রেসক্রিপশনের ছবি পাঠিয়ে দিচ্ছি আপনাকে, আশা করি বুঝতে অসুবিধা হবে না। গতকাল বুঝি সেই ইঞ্জেকশন দিয়েছিলেন? কি উল্টোপাল্টা বকছেন অফিসার, আমি কেন ইঞ্জেকশন দিতে যাব? কাল সারাদিন আমি আর আমার হাজব্যান্ড বাড়িতেই ছিলাম না, ও বাড়িতে যাওয়ার প্রশ্নই ওঠে না। পার্টি ইনভিটেশন ছিল, অ্যাটেন্ড করতে গিয়েছিলাম। আপনাকে তার ঠিকানা, ফোন নম্বর সব পাঠিয়ে দিচ্ছি, প্রয়োজন হলে ফোন করে কথা বলে নেবেন। আপনার হাজব্যান্ডের সঙ্গে সুরঞ্জনার কী সম্পর্ক? দেখুন, আপনারা খুনের তদন্ত করছেন, অকারণে আমার স্বামীকে চরিত্রহীন প্রমাণ করার চেষ্টা করবেন না। আমার স্বামী কেমন চরিত্রের আমি তা ভালো করেই জানি, নইলে বিয়ের সিদ্ধান্ত নিতাম না। সুরোর প্রতি তার সহানুভূতি আছে এইটুকু, ওদের মধ্যে অন্য কোনো সম্পর্ক নাই। এ বিষয়ে আর কোনো কথা দ্বিতীয়বার যেন বলতে না হয়। ফোনটা রেখে মিস্টার বর্মন স্বগতিশক্ত করলেন, উফ, ভয়ঙ্কর ভদ্রমহিলা বটে। সেই সময় একজন কনস্টেবল দরজায় এসে দাঁড়ালেন। কিছু বলছেন স্যার? ভাদ্রক স্যার আপনাকে ডাকছিল। ভাদ্রক ডাকছে? একটু অবাক হলেন মিস্টার বর্মন। ভাদ্রক ফরেন্সিক বিভাগের অন্যতম গুরুত্বপূর্ণ লোক। একটু আগে কথা হয়েছে, তারপর ডেকে পাঠিয়েছে, মানে বিশেষ গুরুত্বপূর্ণ কিছু জানতে পেরেছে। গম্ভীর মুখে পিঠে হাত রেখে বললেন, কি হে বিষাক্ত মানুষ, নতুন কি আবিষ্কার করলে শুনি? নানা রকম বিষ নিয়ে চর্চা করে বলে ইন্সপেক্টর জয় বর্মন মাঝে মাঝে ভাদ্রক বিষাক্ত মানুষ বলে সম্বোধন করে থাকেন। এমনি সময় রেগে গেলেও আজও ভাদ্রক রাগল না, বরং গম্ভীর মুখে বলল, এই কেসটা যতটা সহজ মনে হচ্ছিল ততটা নয়, কেসটা বেশ জটিল। মহিলাকে ছুরিকাঘাতের ধরন বলে দিচ্ছে কাজটা কোনো মেন নয়। আঘাতগুলো যে করেছে সে একজন পুরুষ এবং বাঁ হাতি। ক্ষতর গভীরতা বলে দিচ্ছে বাঁ হাতির কাজ। তুই দেখ একবার। তাছাড়া আরেকটা ব্যাপারও রয়েছে, নিশ্চয় মৃতদেহের পাকস্থলীতে ঘুমের ওষুধের ট্রেস পাওয়া গেছে। কীভাবে বুঝলি? মিস্টার বর্মন প্রেডিকশনে ভাদ্রক যে বেশ অবাক হয়েছে তা ভুরুতে ভাঁজ পড়া দেখেই বোঝা গেল। তুই যেমন আমার সঙ্গে কাজ করছিস, আমিও তো তোর সঙ্গে এতদিন কাজ করছি। পুলিশের চাকরি করে এইটুকু বুঝতে পারবো না? এই সময় ভদ্রমহিলা যদি সচেতন থাকতেন তাহলে গোটা ঘরের কোনো না কোনো অংশে ধস্তাধস্তির চিহ্ন থাকতো, কিন্তু ঘরে মৃতদেহের কারণে যেটুকু বিশৃঙ্খলা ছিল বাকি কিছুই মনে হয়নি এখানে কোনো ধস্তাধস্তি হয়েছে। মৃত্যুর কারণ কি? ঘুমের ওষুধ নাকি ছুরিকাঘাত? মৃত্যুর কারণ ছুরিকাঘাত। হৃৎপিণ্ড ফুঁড়ে ঢুকে গেছে একেবারে। মার্ডার ওয়েপান নিশ্চয় কোনো হাতের ছাপ নেই? না, যে মেরেছে তাকে বোকা ভাবার ভুল করিস না, কায়দা করে হাতের ছাপ আগেভাগে মুছে দিয়েছে। তোমায় একটি প্রশ্ন করব, বুঝলে হে বিষাক্ত মানুষ? উত্তরটা উপর এই কেসের মেরিট অনেক অংশে নির্ভর করছে। একটু রেগে বলে উঠল ভাদ্রক, বাপ মায়ের দেওয়া নামটা যদি ঠিক করে না বলিস উত্তর দেব না, এই বলে দিলাম। আমার নামের অর্থ সুদর্শন, আর তুই কি না তাকে বিষাক্ত মানুষ নামে আগে দিলি? বল দেখি।
ওসিডি আছে এমন কোনো মানুষ কি এভাবে খুন করতে পারে? করা সম্ভব? ওসিডি মানে অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার। কার কাছের খুনি? মানে যার এই রোগ আছে সে খুনটা করেছে, অসম্ভব, এমন হতেই পারে না। দরজায় ইন্সপেক্টর জয় বর্মনকে দেখে চমকে উঠলেন মিসেস সুচেতনা সেন। আপনি এখানে আসার আগে একটা ফোন করবেন তো? পুলিশ কি আপনার আত্মীয় যে ফোন করে আসবে? বিশেষ দরকার আছে বলে এসেছি। ভেতরে ঢুকতে দেবেন নাকি বাইরে দাঁড়িয়ে কথা বলতে হবে? আসুন ভেতরে। কিন্তু এমন সময় অসময় আসা আমার একদম পছন্দ না। বিরক্ত মুখে কথাগুলো বলে দরজা থেকে সরে দাঁড়ালেন মিসেস সুচেতনা সেন। ছোট্ট দু কামরার ভাড়া বাড়িতে থাকেন স্বামী স্ত্রী। কেন যে ভাড়া গুনতে হচ্ছে বলে সুচেতনা দুঃখ করেছিল, এই বাড়িতে সামনে দাঁড়িয়ে স্পষ্ট বুঝতে পারেন জয়বর্মন। নিজেদের অত বড় বাড়ি থাকতে এখানে মানিয়ে গুছিয়ে থাকতে হলে যে কারুর রাগ হওয়ার কথা। এখানে যেখানে সুচেতনা তো যাকে বলে একেবারে স্পষ্ট কথা উপর বলতে দ্বিধা করে না। সামান্য ছোট্ট প্যাসেজ পেরোলে ড্রয়িং রুম। রাইটিং টেবিলে বসে এক মনে কী যেন লিখেছিলেন মিস্টার অরুণ সেন। স্বল্পভাষী মিস্টার সেন হাত জোর করে নমস্কার করলেন, তারপর আবার ডুবে গেলেন লেখায়। মিস্টার বর্মন সন্ধানী চোখ খেয়াল করে দেখলেন অরুণ বোস পেন ধরছেন ডান হাতে। এই কেসের এখনও পর্যন্ত একজন পুরুষের সন্ধান পেয়েছিলেন, কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে তিনি ডান হাতি। কিন্তু ভদ্রলোক পরিষ্কার বলেছেন খুনি বাঁ হাতি। আঘাতগুলো তারই পরিচয় মিল দিচ্ছে, তাহলে হিসাব মিলছে না যে। আপনার হাজব্যান্ড কী করেন? তিনি লেখক, বিভিন্ন ছোট বড় পত্রিকায় গল্প লিখে থাকেন। সুচেতনা আর্থিক অবস্থা একরকম কেন যে বিষয়ে এতক্ষণ ধারণা স্পষ্ট হলো মিস্টার বর্মনের। মাথা নেড়ে বললেন তিনি, সুরঞ্জনার ওসিডি কবে ধরা পড়ে? মানে আপনারা জানতে পারেন কবে? বছর ছয়েক আগে। বাবা তখনও বেঁচে ছিল। বেশ কয়েকদিন ধরে মাঝে মাঝে সুরো বলেছিল, আমি তোকে মেরে ফেলবো দিদি, আমার সামনে আসিস না তুই। একই কথা একবার বারবার। আসলে তার কয়েকদিন আগে আমাদের দু বোনের মধ্যে একটা লিপস্টিক নিয়ে ঝগড়া হয়েছিল, খুব সামান্য ব্যাপারে। সেই নিয়ে মেরে ফেলবো, খুন করে দেবো, এসব কথা যথারীতি কেউ পাত্তা দেয়নি, আমিও না। ভুলেই গেছিলাম ঝামেলার কারণটা। হঠাৎ একদিন সবেমাত্র পড়ে ফিরছি, রান্নাঘরে সবজি কাটার ছুরি তুলে আমার দিকে দৌড়ে এসেছিল সুরো। সেই আঘাত করার আগে হাতে ধরা ছুরিটা ফেলে সে কি মেয়ের কান্না। মা আমি তাই জড়িয়ে ধরে তাকে থামাতে পারিনি। খালি বলে, আমি তোকে মারতে চাইনি দিদিভাই, আমি তোকে মারতে চাইনি। কোত্থেকে কী হয়ে গেল? মাকে বারবার বলছিল ছুরিটা আমার চোখের সামনে থেকে সরিয়ে রাখতে। বাবা একদিন অপেক্ষা করেনি, পরের দিনে অ্যাপয়েন্টমেন্ট করে সুরোকে সাইকিয়াট্রিস্ট মৈত্র চেম্বারে নিয়ে যান। তিনি বলেছিলেন সুরোর অবচেতন ঢুকে গেছে, আমি তার শত্রু, সুযোগ পেলে সে আমাকে মেরে ফেলবে, সেই জন্য সে এমনটা করছে। যখন চেতনা ফিরছে তখন নিজেকে সামলে নিচ্ছে, কিন্তু এমনটা সে আবারও করতে পারে। যদিও ওসিডি আক্রান্ত পেশেন্ট কাউকে সাধারণ আক্রমণ করে না, তবু ধারালো ছুরি, কাটা বা কাঁচি আপনার ছোটো মেয়ের কাছাকাছি রাখবেন না। বিপদ কখন কোত্থেকে কী ঘটে যায় কেউ তা জানে না।
সেদিন তাহলে আপনার বোনের কাছে ছুরি এলো কোত্থেকে? সাইকিয়াট্রিস্টের কথা শোনার পর আপনার নিশ্চয়ই মিস সুরঞ্জনার হাতের সামনে ধারালো ছুরি কাঁচি রাখতেন না? না, রাখতাম না। আমরা সবসময় এই বিষয়ে সতর্ক থাকতাম। নিজে নিয়মিত ড্রয়ার, ক্যাবিনেট, কিচেন স্ল্যাব পরিষ্কার করতাম। তা সত্ত্বেও সুরঞ্জনা অমন ধারালো ছুরি পেল কোত্থেকে তা আমার কাছে রহস্য। হতে পারে কোনো কাজের শেষে আপনার মা মনের ভুলে ফেলে রেখেছিলেন। বয়স্ক মানুষ ছিলেন তো, মনের ভুলে এমন ঘটনা কাণ্ড ঘটানো বিচিত্র নয়। আপনি জানেন না, এ ব্যাপারে মা অনেক আমার চেয়েও অনেক বেশি সচেতন সতর্ক ছিলেন। আসলে ওসিডি ধরা পড়ার পর থেকে সুরকে নিয়ে মা অনেক বেশি ইমোশনাল হয়ে পড়েছিলেন। দেখেছেন নিশ্চয়, আমাদের দুই বোনের মধ্যে সুরকে দেখতে আকর্ষণীয়। মা ওকে নিয়ে অনেক স্বপ্ন দেখেছিলেন, ভেবেছিলেন ভবিষ্যতে ওর একটা সুন্দর জীবন হবে। কিন্তু হঠাৎ আসা ঝড়ে সব তছনছ হয়ে গেল। কীভাবে আপনার বাবার মৃত্যু হয়েছিল? সুরোর রোগটা কেবল মাকে নয়, বাবাকেও প্রচণ্ডভাবে প্রভাবিত করেছিল। মুখচোরা মানুষ ছিলেন, কাউকে কিছু বলতে পারতেন না। নিয়মিত ওষুধ খাওয়া সত্ত্বেও মাঝে মধ্যে সুরোর ভায়োলেন্ট হয়ে যেত। তখন বাবা ঠিকমতো সামলাতে পারতো না। আমি এসে ইঞ্জেকশন দিয়ে শান্ত করতাম। কত রাতে দেখেছি বাবাকে কঠিন মুখে পায়চারি করতে, কখনো কখনো আবার চেয়ারে বসে একাই একাই চোখের জল ফেলতে। বড্ড অসহায় লাগতো তখন। চেয়েছিলাম জল মুছিয়ে দিতে, কিন্তু ওই যা হয়, ভয় পেতাম বাবাকে। সাহস করে কখনো কাছে যাওয়া হয়ে ওঠেনি। চোখ মুছলেন সুচেতনা। পুরুষালী চেহারায় একজন মহিলার মধ্যে এত ইমোশন লুকিয়ে আছে ইন্সপেক্টর জয়বর্মন ভাবতে পারেনি। তিনি অবাক হয়ে সেদিকে তাকিয়ে রইলেন। সুচেতনা অবশ্য সে ব্যাপারে খেয়াল নেই। তিনি বলে উঠলেন, ভেতরে ভেতরে গুমরাচ্ছিলেন বাবা। হঠাৎ একদিন সেরিব্রাল, তারপর সব শেষ। তখনও অবশ্য আমার বিয়ে হয়নি। আপনার স্বামীর সঙ্গে আপনার আলাপ কোথায়? একটা পত্রিকা অফিসে। তখন আমি টুকটাক লেখালেখি করতাম। এখন বাড়ি আর চাকরি সামলে সময় পাই না। কথার ফাঁকে টেবিলে রাখা পেপার ওয়ালেট নিয়ে নাড়াচাড়া করছিল জয়বর্মন। হঠাৎ একটা ছুরি দিকে অরুণ সেনের দিকে, তাকে অবাক করে বাঁ হাতে সেটা লুফে নিলেন অরুণ। তাহলে মিস্টার মৈত্র, এবার তো থানায় যেতে হবে। হঠাৎ সব ছেড়ে শাশুড়িকে খুন করতে গেলেন কেন? সম্পত্তির লোভে? আপনি কি বলছেন? ওর পদবি তো সেন, তাছাড়া উনি খুন করছেন মানে? উনি কিভাবে আমার মাকে খুন করতে পারেন? সেদিন তো আমার সঙ্গে উনিও পার্টিতে উপস্থিত ছিলেন। কিছু মনে করবেন না ম্যাডাম, কয়েকটা কথা বলি। আপনি স্বাধীন চেতা, খুব স্বাভাবিক পার্টিতে গিয়ে নিজের মতো ব্যস্ত থাকবেন, স্বামীর তেমন একটা খেয়াল রাখবে না। সেই সুযোগটাই নেন উনি। আপনার অলক্ষ্যে পিছনের দরজা দিয়ে বেরিয়ে বাড়িতে চলে আসেন। হঠাৎ বাড়িতে জামাইকে আসতে দেখে আপনার মা আপ্যায়নে ব্যস্ত হয়ে পড়েন। সেই সুযোগে ঘরে খই দুধে ঘুমের ওষুধ মিশিয়ে আবার পার্টিতে ফিরে আসেন। ততক্ষণে ওষুধ খেয়ে সুরঞ্জনা ঘুমিয়ে পড়েছে। আমরা পার্টির সিসিটিভি ফুটেজ চেক করছি, তাতে পরিষ্কার দেখা যাচ্ছে রাত 8:30 থেকে 9:30 অবধি পার্টির আপনার কোনো উপস্থিতি নেই। আপনি সিসিটিভি ফুটেজে আমার ছবি পেলেন না, আর আপনি ধরে নিলেন আমি খুন করছি। আপনার জ্ঞানার্থে জানিয়ে রাখি, সে সময়টুকু লনে বসে বসুমিত্রার এক বন্ধুর সঙ্গে আমি আলাপ করছিলাম।
জানতাম আপনি এমনটাই বলবেন, কিন্তু এত রকম আলিবাই মাথায় রাখলেও এটা ভুলে গিয়েছিলেন যে আপনার শ্বশুরবাড়ির উল্টো দিকে সিসিটিভি লাগানো আছে। সেখানে 9:10 আপনাকে বাড়ির গেট খুলে ঢুকতে দেখা গেছে। বলুন এবার কি বলবেন? ফুটেজ টেম্পার্ড হয়েছে, আপনি আসেননি? স্ত্রী ঘুমিয়ে পড়লে আপনি মাঝরাতে আবার শ্বশুরবাড়িতে ফিরে আসেন। স্ত্রীকে সেদিন আপনি ঘুমের ওষুধ খাইয়ে দিয়েছিলেন। কিসের সঙ্গে খাইয়েছেন সেটা আপনার মিসেসই ভালো বলতে পারবেন। সেজন্য সেদিন রাতে আপনি বেরিয়ে যাওয়ার পরেও মিসেসের ঘুম ভাঙেনি। ঘুমের ওষুধ খেয়ে শাশুড়ি অকাতর ঘুমাচ্ছিলেন। ঘুমন্ত মানুষটিকে পাজাকোলা করে ড্রয়িং রুমে নিয়ে এসে ছুরিকাঘাতে খুন করে তারপর ছুরির একপাশে রেখে ধীরে সুস্থে হাতের ছাপ মুছে বাড়ি ফিরে এসে ঘুমিয়ে পড়লেন। ভোরবেলা ঘুম ভেঙে উঠে সুরঞ্জনা এই দৃশ্য দেখেন। তার অবচেতন মন বলে ওঠেন তিনি হয়তো ঘুমের ঘোরে এই কাজ করছেন। তাই তিনি ক্রমাগত একই কথা বলে যাচ্ছিলেন, আমি খুন করছি, কখন খুন করছি মনে নেই, কেন খুন করছে জানি না। কারণ সত্যি তো আর সুরঞ্জনা খুন করেনি, কাজে জানবে কিভাবে? ওর অসুখ সুবিধা নিয়ে খুনটা করেছেন আপনি। এবার বলবেন কেন করলেন, কি ছিল আপনার উদ্দেশ্য? বেশ করছি। একটা পাগল এবং একটা অহংকারী আত্মকেন্দ্রিক, দুজনের মধ্যে পিষতে পিষতে আমার জীবনটা শেষ হয়ে যাচ্ছিল। বিয়েটা করেছিলাম অর্থনৈতিক সচ্ছলতার জন্য। ভেবেছিলাম সুচেতনাকে বিয়ে করে আর্থিক দুরবস্থা ঘোচাবো। অত বড় বাড়ির মালকিন, শাশুড়ির অনেক টাকার পেনশন, সুচেতনার ভালো চাকরি, আরামায়েশে কেটে যাবে দিন। দিব্যি আনন্দ সহকারে সাহিত্যচর্চায় মনোনিবেশ করতে পারবো। সু কতবার বলল সুরকে মেন্টাল অ্যাসাইনমেন্টে দিতে, কিন্তু তিলোত্তমা দেবী রাজিই হলেন না। সুও মায়ের মতোই জেদি, সে আর একদিনও জন্য ও বাড়িতে থাকতে রাজি হলো না। ভাড়া নিয়ে এই সাধারণ দু কামরার ঘরে এসে উঠল। বাধ্য হয়ে আমাকেও আসতে হলো। স্বপ্ন ভাঙলো, সুখ গেল, শান্তি গেল। ওই শয়তান ভদ্রমহিলাই দায়ী এসবের জন্য। দিয়েছি মেরে, বেশ করেছি। কি ভেবেছিলে হাতে পায়ের ছাপ মুছে ফেলতে পারলে সুরঞ্জনা তার মায়ের খুনি হিসেবে সাব্যস্ত করতে দিতে পারবেন? শাশুড়ি মৃত, শালি জেলের সম্পত্তি ভেঙে আর কোনো বাধাই রইল না। ছোট থেকে অভাবে মানুষ হয়েছি, লেখা আমার পেশন, তার জন্য শান্তির পরিবেশ লাগে। বারবার চেয়েছি একটু সুখ, একটু স্বাচ্ছন্দ্য, কিন্তু আমার কি কপাল দেখুন। ব্যঙ্গের হাসি আসলেন অরুণ সেন। সুখ স্বাচ্ছন্দ্য আমার কপালে নেই, কেমন করে ঠিক আপনার হাতে ধরা পড়ে গেলাম। সুখ স্বাচ্ছন্দ্য নিজের যোগ্যতায় অর্জন করতে হয় মিস্টার অরুণ সেন। অন্য কারো উপার্জনে আপনি স্বাচ্ছন্দ্য দিনপাত করবেন এমনটা নয়। আপনি বরাবর ভুল করেছেন, তাই আজ আপনার এই অবস্থা। এতক্ষণ স্তম্ভিত হয়ে সোফায় বসেছিলেন সুচেতনা সেন। এমনটা যে ঘটেছে তিনি এখনও সেটা বিশ্বাস করতে উঠতে পারছেন না। নিজের স্বামী মায়ের হত্যাকারী, এমনটা সহজে বিশ্বাস করা যায় কি? হাতের চোটে চোখের জল মুছে ফেললেন। সুরের প্রতি ওই সবচাইতে আন্তরিক ছিল। মাঝে মধ্যে এমন সহানুভূতি দেখাতো যে আমি রেগে উঠতাম, কিন্তু শেষ পর্যন্ত একটু সুখ স্বাচ্ছন্দ্যের লোভে ও যে এমনটা করে বসবে কল্পনাও করেনি। একটু আগে আপনি ওকে মিস্টার মৈত্র বলে সম্বোধন করছিলেন কেন? যাতে পুরনো কথাগুলো মনে পড়ে যায়। এর আগেও তো উনি সুখ খুঁজতে আরেকটা বিয়ে করেছিলেন। আপনি তো জানেন না আপনাকে উনি প্রথমবার কোনো পত্রিকা অফিসে নয়, মিসেস মৈত্রের চেম্বারে দেখেন। আপনার বোনকে নিয়ে গিয়েছিলেন ফলো আপে। তখন মিসেস মৈত্রের সঙ্গে ওর ডিভোর্স কোর্ট চলছিল। বিয়ের পর স্ত্রীর ভালোবাসা অর্জনের জন্য শখ করে ওর পদবি নিয়েছিল। মিস্টার সেন থেকে হয়েছিল মিসেস মৈত্র। মিসেস মৈত্র দারুণ খুশি, এমনটা কজন স্বামী করতে পারে বা করে। কিন্তু যা হয়, ধীরে ধীরে পরিস্থিতি বদলে যায়। কতদিন পর পরজীবী হাজব্যান্ড সহ্য করবে? মিসেস মৈত্রের অসহ্য লাগতো শুরু করে। যথারীতি ডিভোর্স হলো, রুজু হয়। মিস্টার মৈত্রের মাথায় আকাশ ভেঙে পড়ে। আপোষ মীমাংসা করার জন্য তিনি চেম্বারে আসছিলেন, তখনই আপনাদের সঙ্গে দেখা হয়। আপোষ মীমাংসা কদ্দূর কী হয়েছিল জানা নেই, তবে দুজনের মিউচুয়াল সেপারেশন হয়। মৈত্র পুরনো পদবিতে ফিরে আসেন। আপনাদের বিষয়ে খোঁজ পাত্তা লাগানো। পরজীবী হওয়ার স্বভাব যাবে কোথায়? নতুন আস্তানার সন্ধানে জান প্রাণ লাগিয়ে দেয়। সুখের সন্ধান পান আপনার কাছে। গতিবিধি লক্ষ্য করে আপনার সঙ্গে পত্রিকা অফিসে ভাব জমায়। সুদর্শন পুরুষটিকে আপনার ভালো লেগে যায়। তারপর স্বাভাবিক নিয়মে বিয়ে, জামাই হিসেবে তিলোত্তমা দেবীর বাড়িতে গেড়ে বসা, সুখের জীবন। সবটা বোঝাতে পারলাম কি? চলুন তাহলে এবার যাওয়া যাক। জয়বর্মনের পিছু পিছু মিস্টার সেন করুণ মুখে বেরিয়ে পুলিশের গাড়িতে উঠে বসলেন। সুচেতনা যে গেট ধরে দাঁড়িয়ে আছে সেদিকে একবারও তাকালেন না। সমাপ্ত। গল্পটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.